পাওয়ার অফ অ্যাটর্নি অথবা আমমোক্তার একই জিনিস, একটা ইংরেজি একটা বাংলা। এই দলিল থেকে যখন <clears throat> আপনি সম্পত্তি নিজ নামে খরিদ করবেন, তখন আপনার গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ের প্রতি অবশ্যই খেয়াল রাখা উচিত। নতুবা এমন বিপদ হতে পারে যে আপনার ওই জমি থেকে, জমি কেনার পরও জমি থেকে উচ্ছেদ হতে পারে আপনি। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে আলোচনা করব আপনাদের সামনে, আশা করি আপনাদের উপকার হবে। তো ধৈর্য ধরে শুনুন। পাওয়ার অফ অ্যাটর্নি দলিল কিংবা আমমোক্তার দলিল থেকে যখন আপনি কবলা দলিল করবেন, আপনার নিজ নামে জমি খরিদ করবেন, তখন কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই আপনার খোঁজখবর নেওয়া উচিত, নতুবা আপনার জীবনে পরবর্তীতে ওই জমি নিয়ে বড় ধরনের সমস্যা হতে পারে। তো আসুন আমরা শুরু করি। এক ব্যক্তি 12 বিঘা জমি ভোগদখলে থাকা অবস্থায় মারা যায়। মারা যাওয়ার পর ওনার স্ত্রী এবং 4 সন্তান ওই জমির মালিক হয়। তো ওনার এক কন্যা সন্তান যিনি আমেরিকায় থাকতেন, তো এই জমি উনি মারা যাওয়ার পর ওনার বউ এবং সন্তানেরা চিন্তা করে যে এটা বেচে দেয়, এটা দেখাশোনা ঝামেলা, সবাই কর্ম ব্যস্ত। তো ওরা করে কি, সবাই বড় ছেলের নামে পাওয়ার দেয়, মানে স্ত্রী এবং মৃত ব্যক্তির স্ত্রী এবং মৃত ব্যক্তির বাকি 2 সন্তান, আমেরিকায় যে থাকে উনি বাদে বাকি 2 সন্তান এবং স্ত্রী বড় সন্তানরে পাওয়ার অফ অ্যাটর্নি করে দেয়, সব সম্পত্তি তাদের সম্পত্তি এ বেচে দেবে, কেন সবাই ব্যস্ত থাকে। এরপর ওনারা করে কি, ওই 12 বিঘা জমি প্লট করে, মাঝখান থেকে রাস্তা দিয়ে দুই পাশে 4 কাঠা 5 কাঠা 6 কাঠার প্লট করে করে বিভিন্ন যারা জমি বেচা কেনা করে দালাল, এদের জানায়, এরা দ্রুত বেচা বিক্রি শুরু করে। কেন নিজের কষ্ট অর্জিত সম্পদ বেচতে দেরি হয়, কেন দাম সঠিক দামে বেচে। আর জায়গায় বাবার জমি ওই 10,000 টাকার জমি 5,000 টাকায় বেচতেছে, দামাধাম বেচা হচ্ছে, দালালরাও খাচ্ছে সবাই। নিজের কষ্ট অর্জিত জিনিসের মূল্য আর পরের তার মূল্য ভিন্ন, সেই কারণে দ্রুত বেচা কেনা হচ্ছে। এখন বেচতে বেচতে ওই আমেরিকায় যে মেয়ে থাকে উনি কিন্তু তার অংশটুকু পাওয়ার দেয় নাই। এরা করছে কি, দালালরা মিলে, আর এই এরা তো তেমন জমির সম্পর্কে মালিক বোঝে না, ওই বেচতে বেচতে সব বেচে ফেলাইছে, ওই পাওয়ারের দলিল মূলে সব জমি বেচে দিচ্ছে, প্লট যেটুকু কাটছে। এই জিনিসটা এক ভদ্রলোক খেয়াল করছে, সে এটা চুপে চুপে রয়েছে। এইবার এই ভদ্রলোক করছে কি, সব বেচা কেনা হয়ে যাওয়ার পরে সে আমেরিকায় ওই বোনের মানে মেলিং অ্যাড্রেস ম্যানেজ করে চিঠি পাঠাইছে যে আপা, আপনার বাবার সম্পত্তি আপনার ভাইয়েরা এবং মা মিলে তাদেরটুক তো বেচছে, আপনারটুকু বেচে দিছে এইভাবে পাওয়ার করে। তো আপনি যদি এই জমি থেকে ফায়দা পাইতে চান তা আমার সাথে যোগাযোগ করবেন, আপনার ভাই ব্রাদারের সাথে আলাপ করে লাভ নাই, কারণ তারা আপনার টাকা ফেরত দেবে না। আমি এই উদ্ধার করতে পারবো, আমি আমার নাম এই, ঠিকানা এই, আপনি যখন বাংলাদেশে আসবেন আমার সাথে যোগাযোগ করবেন। তো ওই ভদ্রমহিলা বাংলাদেশে এসে ওই ব্যাটার সাথে যোগাযোগ করে। যোগাযোগ করলেই ব্যাটার সাথে ভদ্রমহিলা একটা চুক্তি হয় যে আপনার এই 2.5 বিঘা জমি আমি উদ্ধার করে দেব, যা লাভ হয় এর 50 আপনি 50 আমি। মহিলা রাজি হয়ে যায়। কিন্তু আসলে 50 কেন, মহিলা যদি 70% চাইতো তাও ওই বেটা রাজি হইতো, কেন ও তো কোনো কষ্ট না, কিছু দলিল তুলছে আর কিছু ইয়ে, কিন্তু মহিলারে বুঝাইছে যে হেভি হেভি ঝামেলা বিরাট কিছু। তো যাক 50-50 হয়েছে। এরপরে ওই শেয়ানার লোকটা করছে কি, রেজিস্ট্রি অফিস থেকে ওই পাওয়ার অফ অ্যাটর্নি দলিলের সার্টিফাই কপি তুলছে, আর ওই যত পাওয়ারের এগেনস্টে কবলা হয়েছে সব সার্টিফাই কপি গাদা গাদা তুলছে। তুলে একবারে সহজ জিনিস, ওই মা, বড় ছেলে এবং দুই ছেলের যে জমি, সেই জমিটুক কতটা দলিলে বেচা হয়েছে সেই পর্যন্ত দলিল আলাদা করে রাখছে। আর মহিলার ভাগে যে জমিটুক আছে সে জমির লাস্টের যে দলিল ওইটুক মহিলার জমি ই হয় ম্যানেজ হয় সেইটুক আলাদা করে রাখছে। এইবারে আলাদা দলিল নিয়ে মহিলা আর ওই লোকটা রাতের আধারে ওই বিক্রেতাকে বাড়ি গেছে, ক্রেতাকে বাড়ি গেছে যারা শেষে কিনছে। এরা তো কিনে জমির পরে আপনার বাড়ি করছে, গাছ রুইছে, কেউ ডিপ টিউবওয়েল বসাইছে, মানে একেবারে 4-5 বছর বাস করতেছে, 5 বছর 6 বছর এরকম। এখন এদের প্রত্যেকের কাছে যাই জিজ্ঞেস করছে যে তোমাদের এই জমি কিন্তু অবৈধ, এই দেখো তার প্রমাণ, এই মেয়ে হলো ওই অমুকের মেয়ে, এ আমেরিকায় থাকতো, এ পাওয়ার দেয় নাই, আর তোমরা এই পাওয়ার বুনিয়াদে কিনছো এই জমি, অর্থাৎ তোমরা এর মালিক নও, এই আগামী 1 মাসের ভিতরে সব তোমরা এখানে ছেড়ে যাবা। এই তো সবাই কান্নাকাটি, হায় হায়। এরপরে মানে সবাই মিলে এদের কাছে আসে, আসলে পরে বলে সমাধান কি, তখন এরা বলে ঠিক আছে তাহলে মূল্য তো এই হয়, তো একটু কমে আবার তোমরা রেজিস্ট্রি করে নাও। এখন করার কিছু নাই, অনেকে গাছ রুইছে, বসত বাড়ি করছে, ডিপ টিউবওয়েল বসাইছে, অনেকে যাদের 6-10 কাঠা তারা একটা ছোটো পুকুরও কাটছে। তো এই ফেলায় টেলায় তো আর যাওয়া যায় না, কিন্তু এখানে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট। তখন তাদের কাছ থেকে কানতে কাটে রিকোয়েস্ট করে ওই একটু কম দামে আবার নতুন করে রেজিস্ট্রি করে নিতে হয়েছে।
তাহলে এই যে সমস্যাটা, এখন ওই ব্যক্তি বাংলাদেশেও লাভবান হলো, ওই মহিলাও পাইলো, যাক তারা পাওয়া না না পাওয়া ওটা বিষয় না, বিষয় হলো ক্রেতারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ডবল দলিল করতে হয়েছে, দুই দুইবার দলিল করতে হয়েছে, এটা করবো কেন? এজন্য উচিত পাওয়ার থেকে যখন অনেক জমি পাওয়ার দলিলে থাকে কিংবা পাওয়ার অফ অ্যাটর্নি দলিল থাকে, তার থেকে যখন ছোটো ছোটো টুকরা বিক্রি হয় তখন মানুষের খোঁজ নেওয়া উচিত যে এই মৃত ব্যক্তির কতজন ওয়ারেস ছিল, তারা কি সবাই পাওয়ার দিছে? তাহলে পাওয়ার সবাই না দিলে, তাহলে যদি কেউ পাওয়ার না দেয় তাহলে বোঝা উচিত যে কিছু একটা সমস্যা। আবার যদি দিয়ে থাকে তাহলে কোনো সমস্যা নাই। এই জন্য ওনারা যদি ওই সময় খোঁজ নিত যে এই পাওয়ার দলিলে কতজন দাতা আছে আর কয়জন ওয়ারেস আছে, ওই মৃত ব্যক্তির শরিক আছে, ওয়ারেস আছে কয়জন, তাহলে একজন কম, কিন্তু জমি সব বিক্রি হয়ে যাচ্ছে। এই জায়গায় তো ছোটো বাচ্চারাও বোঝে এইটুক হিসাব। তো এইভাবে মানে চিন্তা ভাবনা করে জমি কেনা উচিত। আপনি দালালের পরামর্শ শুনে ফট করে জমি কিনলেন আর সস্তা পাইলেন, এর কোনো বিষয় না। বিষয় হলো আপনি জমি কিনবেন, কাগজপত্র যাচাই বাছাই করবেন, আপনি না পারলে একের অধিক দলিল লেখক, একের অধিক লয়ারের শরণাপন্ন হইতে হবে বর্তমান যে যুগ, কেন একা পরেও বিশ্বাস নেই। আমাদের দেশে অনেকে আছে, এই ভাই অমুকের ঠিকানা কি, কয় ওই দিকে যান, আসলে সে জানে না, আন্দাজে বলে দিছে। এই জন্য দুই তিনজনের কাছে জিজ্ঞেস করতে হয় যে ভাই অমুকের ঠিকানা কই, তখন তারা যদি সবাই এক কয় কিংবা বেশি সংখ্যক কথা কয় ওইটা মানে নেওয়া উচিত। এক্ষেত্রেও তাই। তো আমাদের দেশে হাসপাতালে।